নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আমি সুদীপ্তা, তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম নতুন আরও একটি এপিসোড। দিনটি ছিল শনিবার আর আজকে হচ্ছে পঞ্চমী। এখন সন্ধে প্রায় সাড়ে ছটা বাজে আর এখন যাচ্ছি আমি আমার একটু বাবার বাড়িতে। কেন যাচ্ছি না যাচ্ছি সেটা পুরো ভিডিওটি দেখো, তাহলেই বুঝতে পারবে। তো যাওয়ার পথে দেখো রাস্তা তো পুরো কাদায় ভরে গেছে। দুপুরবেলা একটু বৃষ্টি হয়েছে, একটু না ঠিক ভালোই বৃষ্টিটা হয়েছে, তো ওই জন্য রাস্তাঘাট কাদাও হয়ে গেছে। তো যাওয়ার পথে মা কিছুটা ফুল আনতে বলেছিল, তো সেই জন্য এখানে একটু ফুল আর কলা নিয়ে নিলাম। তো চলো তোমাদের বলি কেন আমি আজকে হঠাৎ করে মাদের বাড়িতে যাচ্ছি। এখন সন্ধেবেলাতে মাদের বাড়িতে একটু কীর্তন আছে, মানে ওই ঘরোয়াভাবে একটু কীর্তন দেবে, তো সেই কারণেই মা ডেকেছিল। তো মাদের কিছু ফুলে কম পড়েছে, তো আমাকে বলল আসার পথে একটু ফুল নিয়ে আসিস। তো আমি আবার ফুল শুধু নেব, তো একটু কলাও নিয়ে নিলাম, কারণ একটু তো পুজো টুজোও দেবে, ভোগ লাগাবে। তো এই যে রাস্তাঘাট কাদা দেখে মন মেজাজটা একটু হলেও খারাপ হয়েছে। কালকে থেকে আমরা ঘুরতে বেরোবো, আর রাস্তায় যদি এরকম কাদা থাকে তাহলে তো বুঝতেই পারছো শাড়ি জামা কাপড়ের অবস্থা একেবারেই খারাপ হয়ে যাবে। ওই দিক থেকে ফুল কলা কিনে নিয়ে এসে এই গঙ্গাধারে রাস্তাটা দিয়ে যাচ্ছি। আর এইটা দিয়ে আমরা বরাবরই যাই, ওই দিক দিয়ে যাওয়া হলেও যায় না, কেন বলো তো? ওই যে ওইদিকে রেলগেট পড়ে যায়, অনেকটা ভিড়ও হয়ে যায়।
আমাদেরকে যেতে আমাদেরকে যেতে বলা হয়েছিল বিকেল চারটের সময়, আর এখন আমরা যাচ্ছি সন্ধ্যে ছটার সময়। বাঙালি মানুষ লেট হবে না তা কি করে হয় বলো? তো চলো এখনই যাই, মা কি করবে। এই রাস্তাটা এত ভালো লাগে না কি বলবো। তবে আজকে বৃষ্টি হয়েছে, আজকে মোটেও ভালো লাগবে না কাদা। এই সাইড হচ্ছে গঙ্গা, গঙ্গার ধারে রাস্তা এত সুন্দর হাওয়া দেয়, তারপর রাস্তাটা ফাঁকাই থাকে, কি সুন্দর লাগছে রাত্রেবেলা গঙ্গাটা দেখতে। নীল জল মনে হচ্ছে, বুঝেছ? পুজোর টাইমে এইসব গানগুলো না শুনলে পুজো পুজো মনেই হয় না, সেই ছোটবেলা থেকে শুনে আসছি।
তো চলে এসেছি বাড়িতে, আর ওদিকে মাকে ফুল কলাটাও দিয়ে দিলাম, মারা সব জোগাড় জান্তি করছে। আর এদিকে শ্যান পাপাকে দেখো, ও দাদার সঙ্গে খেলা শুরু করেছে। ও দাদাকে এত ভালোবাসে কি বলবো, আর দাদাও ভাইকে প্রচণ্ড ভালোবাসে। এখানে এসে কোনো দিকে তাকাবে না, ডাইরেক্ট একদম ভাইয়ের কাছে। আর ভাইও পেয়েছে দাদাকে, তো দুজন মিলে এখন খেলা করছে, করুক। আর এদিকে বৌদি মালা গাচ্ছে, দু তিনটে মতো মালা লাগবে পুজোতে, সেজন্যে মালা গাচ্ছে। তো দেখো চলেও এসেছে যারা কীর্তন করবে প্রভুরা। তো এদিকে এসে কিন্তু ঠাকুরগুলো সাজাচ্ছে। আর আমি এদিকে একটা শাড়ি পরলাম, বাড়ি থেকে যেহেতু চুড়িদার পরে এসেছিলাম তো ওই জন্য একটা শাড়ি পরে নিলাম, মায়ের শাড়ি। আর এই দেখো শিয়ানকে দেখো, ও খুব খুশি, বাড়িতে যদি লোক থাকে ভীষণ খুশি। তো এদিকে কীর্তনও শুরু হয়ে গেছে।
সদা যুগল রূপ বাসে। তুলসী কৃষ্ণ সেবায় অধিকার দিয়ে করো দীন কৃষ্ণ দাসে কয়, দীন কৃষ্ণ দাসে কয়, এই দাসে মোর তুলসী কৃষ্ণ প্রেয়সে নম নম। আমি গদাধর ঘন্টা বাজে।
তো কীর্তন হয়ে গেছে, এখন ভোগ লাগাবে লাস্টে। তো কীর্তনটা শুনতে খুবই ভালো লাগলো, প্রথম থেকে শেষ পর্যন্ত প্রায় তিন ঘন্টা মতো কীর্তন হয়েছে। তো কীর্তন শেষ করে সবাইকে প্রসাদ প্রসাদ দিয়ে আমরাও নিজেরা খাবার খেয়ে এখন বাজে রাত্রি বারোটা। তো বাড়ির দিকে রওনা দিলাম। মা, দাদা, বৌদি সবাই থাকার জন্য বলছিল অনেকবার করেই, কিন্তু যেহেতু এখন পুজো, এদিক ওইদিকে ঘুরবো টুরবো, তো ওই জন্যে বাড়িতেই আসতে হবে। তো ওই জন্য আমার বর বললো না বাড়িতেই চলো, আবার কালকে ঘুরতে টুরতে বেরোতে হবে, বাড়িতে একটু ঘুমাতে হবে। অনেক রাত্রি হয়েছে, দেখো রাস্তাঘাট পুরোই ফাঁকা, রাত্রি বারোটা বাজে। আর এই যে এখানেই হয়েছে সেই পুরীর জগন্নাথ মন্দির। তো আজকে নিয়ে দুবার এই রাস্তা দিয়ে যাওয়া আসা করলাম ঠিকই, তবে এখনও মন্দিরের ভেতরে যাইনি, বাইরে থেকে যতটুকু দেখেছি ওটাই। তবে আসবো একদিন দেখতে নিশ্চয়। তো যাই হোক, চলো এখন বাড়িতে যাই। তো যেতে গিয়ে দেখছি রেলগেট পড়ে গেছে, আর এখানে দাঁড়িয়ে থাকতে অনেকক্ষণ সময় লাগে। তো রেলগেটটা উঠলে এখন আমরা যাব বাড়িতে। তো চলো আজকের ভিডিওটি এখানেই রাখলাম, দেখা হবে নেক্সট আরও একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, টাটা।